জোর করে স্বীকারোক্তি চায় যে আমরা মেট্রো রেল আগুন দিছি, আমরা বিটিভি ভবন আগুন দিছি, তারেক রহমান টাকা দিছে, বিএনপি নাশকতা করাই দিছে, স্বীকারোক্তি নেওয়ার জন্য মারধর করতেছে। স্বীকারোক্তি দিলে তাহলে কিছু করবেন না। এটা আন্দালিব রহমান পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ, আন্দোলনের কারণ না, এটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে, বিএনপির কোনো নেতা না। আমরা ভাই অন্যায় করি নাই, দেশের মানুষকে অনুরোধ করব যে আমাদের না শুধু দেশকে মুক্ত করার জন্য, আমাদেরকে সেভ করার জন্য গণ আন্দোলনের বিকল্প নাই। এই 400-500 মানুষ হত্যা করেও যদি এই সরকার টিকে যায়, এটা আন্দালিব রহমান পার্থ ঈদের সময় আমার মেয়ের চিকিৎসার জন্য দিয়েছে, আমার মেয়ে অসুস্থ, সেইটা ওরা ঈদের সময় সেটা বানাইছে যে আন্দোলনের কারণ, আন্দোলনের কারণ না, এটা পার্থ ভিতরে আছে, পার্থকে জিজ্ঞেস করে, বিএনপি এইবার এরকম কখনো হয় নাই যে ঝুলানো সাবেক এমপি, মন্ত্রী, জাতীয় দলের ফুটবলার, আবার ডাকসুর ভিপি চোরের মতো ঝুলাইয়া পাও বাইদা চোখ বাইদা ফুটবলের মতো।